Hello everyone, welcome to tuitionix. পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান ও বন্যপ্রাণী অভয়ারণ্যের তালিকা তোমাদের মাঝে শেয়ার করছি। আসন্ন যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে, কারণ প্রায়ই বিভিন্ন পরীক্ষায় জাতীয় উদ্যান ও অভয়ারণ্য থেকে প্রশ্ন এসে থাকে। যেমন পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে, সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, বক্সা জাতীয় উদ্যান কবে প্রতিষ্ঠা হয়, এই ধরনের বিভিন্ন প্রশ্ন এসে থাকে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নাও। তো প্রথমেই আমরা দেখে নেব সুন্দরবন জাতীয় উদ্যান। এই সুন্দরবন জাতীয় উদ্যানটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি উনিশশো চুরাশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন তেরোশো তিরিশ দশমিক এক শূন্য বর্গ কিমি। এরপরে রয়েছে বক্সা জাতীয় উদ্যান। এই বক্সা জাতীয় উদ্যানটি আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। এটি উনিশশো বিরানব্বই সালে স্থাপিত হয়েছে, যার আয়তন একশো সতেরো দশমিক এক শূন্য বর্গ কিমি। এরপরে রয়েছে গরুমারা জাতীয় উদ্যান। এই গরুমারা জাতীয় উদ্যানটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এটি উনিশশো চুরাশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন উনআশি দশমিক চার পাঁচ বর্গ কিমি। এরপরে রয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান। এটি আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। এটি দুই হাজার বারো সালে স্থাপিত হয়েছে, যার আয়তন দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিমি। এরপরে রয়েছে নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান। এই নেওড়া উপত্যকা জাতীয় উদ্যানটি দার্জিলিং জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন অষ্টআশি বর্গ কিমি। এরপরে রয়েছে সিঙ্গালীলা জাতীয় উদ্যান। এই সিঙ্গালীলা জাতীয় উদ্যানটি দার্জিলিং জেলায় অবস্থিত। এটি উনিশশো বিরানব্বই সালে স্থাপিত হয়েছে, যার আয়তন আটাত্তর দশমিক ছয় শূন্য বর্গ কিমি। তো এগুলো হলো জাতীয় উদ্যান। এরপরে রয়েছে অভয়ারণ্য, পশ্চিমবঙ্গের অভয়ারণ্য। তো প্রথমে রয়েছে বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি বীরভূম জেলায় অবস্থিত। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি বীরভূম জেলায় অবস্থিত। এটি উনিশশো সাতাত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন দুই দশমিক শূন্য দুই বর্গ কিমি। এরপর রয়েছে বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য।
এটি নদিয়া জেলায় অবস্থিত। এটি উনিশশো আশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন শূন্য দশমিক ছয় সাত বর্গ কিমি। এরপর রয়েছে বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্যটি উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি উনিশশো আশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন শূন্য দশমিক চার ছয় বর্গ কিমি। এরপরে রয়েছে বক্সা বন্যপ্রাণী অভয়ারণ্য। বক্সা বন্যপ্রাণী অভয়ারণ্যটি আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন দুশো সাতষট্টি দশমিক নয় দুই বর্গ কিমি। এরপর রয়েছে চাপড়ামারি চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য। এই চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্যটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন নয় দশমিক ছয় বর্গ কিমি। এরপর রয়েছে চিন্তামণি কর পাখিরালয়। চিন্তামণি কর পাখিরালয় কলকাতায় অবস্থিত। এটি স্থাপিত হয়েছে উনিশশো বিরাশি সালে, যার আয়তন শূন্য দশমিক শূন্য সাত বর্গ কিমি। এরপর রয়েছে হ্যালিডে দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য। হ্যালিডে দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্যটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন পাঁচ দশমিক নয় পাঁচ বর্গ কিমি। এরপর রয়েছে জোড়পোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য। জোড়পোখরি বন্যপ্রাণী অভয়ারণ্যটি দার্জিলিং জেলায় অবস্থিত। এটি উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন শূন্য দশমিক শূন্য চার বর্গ কিমি। এরপর রয়েছে লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য। এই লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্যটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন আটত্রিশ বর্গ কিমি। এরপর রয়েছে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য। মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যটি দার্জিলিং জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন একশো আটান্ন দশমিক শূন্য চার বর্গ কিমি। এরপর রয়েছে রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত।
এটি উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন এক দশমিক তিন বর্গ কিমি। এরপর রয়েছে রমনা বাগান বন্যপ্রাণী অভয়ারণ্য। রমনা বাগান বন্যপ্রাণী অভয়ারণ্যটি বর্ধমান জেলায় অবস্থিত। এটি উনিশশো একাশি সালে স্থাপিত হয়েছে, যার আয়তন শূন্য দশমিক এক চার বর্গ কিমি। এরপর রয়েছে সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য। সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্যটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন তিনশো বাষট্টি দশমিক চার বর্গ কিমি। এরপর রয়েছে সেঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য। সেঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্যটি দার্জিলিং জেলায় অবস্থিত। এটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়েছে, যার আয়তন আটত্রিশ দশমিক অষ্টআশি বর্গ কিমি। এরপর রয়েছে পশ্চিম সুন্দরবন বন্যপ্রাণী অভয়ারণ্য। পশ্চিম সুন্দরবন বন্যপ্রাণী অভয়ারণ্যটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এটি দুই হাজার তেরো সালে স্থাপিত হয়েছে, যার আয়তন পাঁচশো ছাপান্ন দশমিক চার পাঁচ বর্গ কিমি। তো এই ছিল পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য সম্বন্ধে ধারণা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।